আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্বে আমাদের আলোচনা সূরাতুস সাফফাত এর পঞ্চম রুকুর প্রথম পর্ব। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আয়াত 139। এরশাদ হচ্ছে, আল্লাহ বলেন, আর নবী ইউনুস ছিল রাসূলদের একজন। ওয়া ইন্না ইউনুসা লামিনাল মুরসালিন, এবং আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাম ছিলেন রাসূলদের একজন। আল্লাহ বলেন, স্মরণ করুন যখন তিনি পালিয়ে বোঝাই নৌকায় পৌঁছেছিল, ইয আবাক ইলাল ফুলকিল মাশহুন, অতঃপর দোষী খোঁজার জন্য যে লটারি করা হলো সেই লটারিতে সে অংশ নিল আর তাতে সে হেরে গেল। ফাসাহামা, অতঃপর সে লটারিতে অংশ নিল। ফাকানা মিনাল মুদহাদিন, পরে একটা বড় মাছে তাকে গিলে ফেলল। সে কাজ করেছিল ধিক্কারযোগ্য। আল্লাহ বলেন, ফাল তাকামাহু, অতঃপর তাকে গিলে ফেলল। আল হুতু, একটি মাছ, অহুয়া মুলিম, আর সে কাজ করেছিল ধিক্কারযোগ্য। সে যদি অনুতপ্ত হয়ে আল্লাহর তাসবিহকারী না হতো, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন, আল্লাহ বলেন তাহলে নিশ্চয়ই তাকে পুনরুত্থানের দিন পর্যন্ত মাছের পেটে থাকতে হতো। লালাবিসা ফি বাতনিহি, তাহলে অবশ্যই থাকতে হতো ইলা ইয়াউমি ইউবআসুন, পুনরুত্থানের দিবস পর্যন্ত মাছের পেটে। আল্লাহ বলেন, অতঃপর তাকে আমি তৃণলতাহীন প্রান্তরে নিক্ষেপ করলাম আর সে ছিল রুগ্ন।
ফানাবাদনাহু, অতঃপর তাকে আমরা নিক্ষেপ করলাম, বিল আরাই, তৃণহীন প্রান্তরে, ওয়াহুয়া সাকিম, আর সে ছিল অসুস্থ। আল্লাহ বলেন, অতঃপর আমি তার উপর লাউ কুমড়া জাতীয় লতাপাতাযুক্ত একটা গাছ বের করে দিলাম। ওয়া আমবাতনা আলাইহি শাজারাতাম মাইয়াকতিন, অতঃপর তাকে এক লাখ বা তার চেয়ে বেশি লোকের কাছে পাঠালাম। ওয়া আরসালনাহু ইলা মিআতিল আলফি আও ইয়াজিদুন, তারা ঈমান আনলো, কাজেই আমি তাদেরকে কিছুকাল পর্যন্ত জীবন উপভোগ করতে দিলাম। ফাআমানু, অতঃপর তারা ঈমান আনলো। ফামাত্তিনাহুম, অতঃপর তাদেরকে আমরা জীবন উপভোগ করতে দিলাম, ইলাহিন, একটি নির্দিষ্ট কাল পর্যন্ত। আল্লাহ বলেন, হে নবী, এখন আপনি তাদেরকে অর্থাৎ মক্কার কাফেরদেরকে জিজ্ঞেস করুন, কন্যাগুলোই কি তোমাদের প্রতিপালকের জন্য আর তাদের নিজেদের জন্য পুত্রগণ? ফাউস্তাফতিহিম, অতঃপর তাদের জিজ্ঞেস করুন, আলির রব্বিকা আল বানাতু ওয়ালাহুমুল বানুন, নাকি আমি ফেরেশতাদেরকে মেয়ে হিসাবে সৃষ্টি করেছিলাম আর তারা মক্কার কাফেররা সেখানে হাজির ছিল। আম খলাকুনাল মালাইকাতা ইনাসা ওয়া হুম শাহিদুন। আল্লাহ বলেন, আপনি দেখেন তারা অবশ্যই তাদের মন গড়া কথা বলে। আলা ইন্নাহুম, সাবধান, নিশ্চয়ই তারা মিন ইফকিহিম লায়াকুলুন, আল্লাহ তাআলা সন্তানের জন্ম দিয়েছেন, তারা অবশ্যই মিথ্যাবাদী। লাদাল্লাহু, তারা বলে যে আল্লাহ তাআলা সন্তান জন্ম দিয়েছেন, নাউজুবিল্লাহ। ওয়া ইন্নাহুম লাকাযিবুন, যারা এটা বলে তারা নিশ্চয়ই মিথ্যাবাদী। তিনি কি পুত্রদের চেয়ে কন্যাদের কি বেশি পছন্দ করছেন? আস্তাফাল বানাতি আলাল বানিন, তোমাদের কি হয়েছে, তোমরা কেমন ফয়সালা করছো? মা লাকুম কাইফা তাহকুমুন, তাহলে কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? আফালা তাতাযাক্কারুন, তোমরা যা বলছো তার সপক্ষে তোমাদের কি সুস্পষ্ট দলিল প্রমাণ আছে? আমলাকুম সুলতানুম মুবিন, তোমরা সত্যবাদী হলে নিয়ে এসো তোমাদের কিতাব। ফাতু বিকিতাবিকুম ইন কুনতুম সাদিকিন। তারা আল্লাহ তাআলা ও জিন জাতির মাঝে একটা বংশ সম্পর্ক সাব্যস্ত করেছে। ওয়াজআলু বাইনাহু ওয়া বাইনাল জিন্নাতি নিসাবান ওয়ালাকাদ আলিমাতিল জিন্নাতু ইন্নাহুম লামুহদারুন। অথচ জিনরা ভালোভাবে জানে যে তাদেরকেও শাস্তির জন্য অবশ্যই হাজির করা হবে। তারা যা বলে আল্লাহ তাআলা সেসব দোষ ত্রুটি থেকে পবিত্র। সুবহানাল্লাহি আম্মা ইয়াসিফুন। কিন্তু আল্লাহর একনিষ্ঠ বান্দারা এসব কথা বলে না। ইল্লা ইবাদাল্লাহিল মুখলাসিন, তোমরা যাদের ইবাদত করো তারা, ফাইন্নাকুম ওয়ামা তা'বুদুন, আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপনের ব্যাপারে তোমরা কাউকেও ফিতনায় ফেলতে পারবে না। মা আনতুম আলাইহি বিফাতিনিন, পারবে কেবল তাকে যে জ্বলন্ত আগুনে প্রবেশকারী। ইল্লা মান হুয়া সালিল জাহিম, আমাদের ফেরেশতাদের প্রত্যেকের জন্য একটা নির্দিষ্ট স্থান আছে। ওমা মিন্না ইল্লা লাহু মাকামুম মা'লুম, আমরা সারিবদ্ধভাবে দণ্ডায়মান খেদমত দেওয়ার জন্য। ওয়াইন্না লানাহনুস সাফুন, আমরা অবশ্যই তার পবিত্রতা ও মহিমা ঘোষণাকারী। ওয়াইন্না লানাহনুল মুসাব্বিহুন, এ লোকেরা তো বলতো, ওয়াইন কানু লায়াকুলুন, যে আগের লোকদের মতো আমাদের কাছে যদি কোনো কিতাব থাকতো, লাওয়ান্না ইনদানা যিকরাম মিনাল আউয়ালিন, তাহলে আমরা অবশ্যই আল্লাহর একনিষ্ঠ বান্দা হতাম। লাকুন্না ইবাদাল্লাহিল মুখলাসিন। কিন্তু এখন কোরআন আসার পর তারা সেটা অমান্য ও অস্বীকার করলো। তারা শীঘ্রই জানতে পারবে এর পরিণাম। ফাকাফারু বিহি ফাসাউফা ইয়ালামুন। আল্লাহ বলেন, আমার প্রেরিত বান্দাদের সম্পর্কে আমার এ কথা আগেই বলা আছে যে ওয়ালাকাদ সাবাকাত লিইবাদিনাল মুরসালিন, তাদেরকে অবশ্যই সাহায্য করা হবে। ইন্নাহুম লাহুমুল মানসুরুন, আর আমার সৈন্যবাহিনী বিজয়ী হবে। ওয়াইন্না জুনদানা লাহুমুল গালিবুন। কাজী কিছু সময়ের জন্য আপনি তাদেরকে উপেক্ষা করুন। ফাতাওয়াল্লা আনহুম হাত্তা হিন, আর তাদেরকে দেখতে থাকুন, তারা শীঘ্রই দেখতে পাবে ঈমান ও কুফরির পরিণাম। ওয়া আবসিরহুম ফাসাউফা ইউবসিরুন, তারা কি আমার শাস্তি ত্বরান্বিত করতে চায়? আফাবি আযাবিনা ইয়াস্তাজিলুন, শাস্তি যখন তাদের উপর বা তাদের উঠানে নেমে আসবে তখন কতই না মন্দ হবে ওই লোকদের সকালটি যাদেরকে সতর্ক করা হয়েছিল। ফাইযা নাযালা বিসাহাতিহিম ফাসাআ সাবাহুল মুনযরিন, কাজেই কিছু সময়ের জন্য আপনি তাদেরকে উপেক্ষা করুন। ওয়াতাওয়াল্লা আনহুম হাত্তা হিন, তারা দেখতে থাকুক, শীঘ্রই তারা দেখতে পাবে ঈমান ও কুফরির পরিণাম কি। ওয়াবসির ফাসাউফা ইউবসিরুন, সকল সম্মান ও ক্ষমতার রব আপনার প্রতিপালক পবিত্র মহান সে সকল কথাবার্তা হতে যা তারা আরোপ করে। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতিল আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।